আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে দুপুরবেলাতে দাওয়াত ছিল, দাওয়াত খেয়ে এসে এখন রাত্রে কী রান্না বান্না করব, যেহেতু দুপুরে কোনো রান্না বান্নাই করা হয়নি, ভাবলাম রাত্রে খুব শর্টকাটে খিচুড়ি রান্না করা হোক আর ইলিশ মাছ ভাজা, আর অল্প মানে একটা ছিল বেগুন, তো ভাবলাম বেগুনটাও ভেজে নিই, ভালো লাগবে খেতে। তো এখানে খুব সুন্দর করে মচমচা করে মাছগুলো ভেজে নিলাম, সাথে একটু তেল রেখেছিলাম। এই ইলিশ মাছ ভাজার তেল যে কি মজার, তবে খিচুড়ি থেকে গরম ভাতে বেশি ভালো লাগে, তবে একটু রেখে দিলাম। আর এই যে খিচুড়ি, খিচুড়িটা প্রেশার কুকারে রান্না করে নিয়েছি, অনেক মজা হয়েছিল। আর সাথে একদম মানে ইলিশ মাছ, খিচুড়ি আর বেগুন ভাজা, অসাধারণ টেস্ট। যেহেতু রাত্রিবেলা তার কী রান্না করব এই নিয়ে আর মানে টেনশন করলাম না, বাসাতে সবার পছন্দের খাবার রান্না করে নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।